নমস্কার, আমি অভিজিৎ দাস। আমার বাড়ি বাওয়ালি, নোদাখালী, সাউথ টোয়েন্টি ফোর পরগনা, ওখানে বাসিন্দা। আহ, আমি আহ, যখন আহ, আমাদের Feonnaa Herbals এসেছিলাম ডক্টর সমীর কুমার ধারার সান্নিধ্যে, তখন আমার আহ, শরীরের ওয়েট ছিল একশো দু কেজি। এখন আমার বর্তমানে শরীরের ওয়েট হচ্ছে উনআশি কেজি। অর্থাৎ আমি ডিসেম্বর মাসে, দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে আমি স্যারের সান্নিধ্যে এসেছিলাম এবং স্যারের কথা অনুযায়ী এবং ওনার যে ফিওনা প্যাথি যে আছে, কাঁচা is equal to বাঁচা, অর্থাৎ কাঁচা খাবার খেয়ে এবং তার সাথে ভিটামিক্স আরোগ্যম থেরাপি করে আমি আজকে আমার শরীর আজকে উনআশি কেজিতে নিয়ে এসেছি। এবং আদার্স আমার যা যা তো অল্প সমস্যা আসছিল, যেমন হচ্ছে শরীর ভারী হবার কারণে আমার পায়ের ব্যথা, কোমরের ব্যথা, প্লাস সুগারের রেড লাইনে দাঁড়িয়েছিলাম, তার সঙ্গে হচ্ছে আমার ব্লাড প্রেশার অল্প বাড়া ছিল। আজকের ডেটে আমি মানে পুরো সুস্থ এবং শুধু অনলি খাবার অর্থাৎ ফুডস খেয়েই আমি কিন্তু আহ, মানে সুস্থ আছি, এক নম্বর। আর ব্যাপার হচ্ছে কি, এখানে এসে স্যারের কাছে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি যে জীবনে চলার পথে যে কীভাবে আমাদের সারাদিন খাওয়া উচিত, এ করা উচিত, সেইভাবে আমি অনেক কিছু জানতে পেরেছি। এবং আপনাদেরকেও বলবো, যদি আপনারা কেউ ওভারওয়েট বা কোনো আদার্স সমস্যাতে থাকেন, আমি বলবো যোগাযোগ করুন আমার সাথে, ঠিক আছে? আমার mobile number nine eight three six two one two three nine five এবং alternative number double nine zero three seven three one three seven zero এবং আমার mail I D Bubai dot double two three one at the rate Gmail dot com. নমস্কার।